নেতাজি কাপের শুভ উদ্বোধন বোলপুর স্টেডিয়াম মাঠে। গতকাল সন্ধে নেতাজি কাপ 2025 পঞ্চম বর্ষ বোলপুর স্টেডিয়াম মাঠে শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে খেলাপ্রেমীরা ছাড়াও অন্যান্য মানুষজন যোগদান করেছিলেন। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ মহাশয়া, বোলপুরের বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলকে ব্যাট হাতে দেখা গেল। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ছিল 11 সালে মমতা ব্যানার্জি আসার পর আজকে খেলার মান ঘুরে এসেছে।
মিউজিক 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 বন্ধ থাক, পারফরমেন্স চলুক, মিউজিক বন্ধ থাক।
এবং এই যে মাঠে সবুজ দেখছেন, এখন মোটামুটি 7:30 বাজছে, এখনো এই ঠান্ডায় অনেক মানুষ আছে। খেলাধুলো ফিরিয়ে এনেছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি।
বুঝলেন?
আমি ধন্যবাদ জানাই। আবার এই খেলা বীরভূম জেলাতে ব্যাপকভাবে খেলাধুলো ফিরে এসছে, গোটা ওয়েস্ট বেঙ্গলে আরও বেশি ফিরে এসছে। সবাই মানুষ মাঠে আসুক, মোবাইল ছেড়ে মাঠে আসুক। খুব ভালো আয়োজন, দুর্দান্ত আয়োজন করা হয়েছে। দেখেই বুঝতে পারছেন যেখানে কারো খারাপ বলার কিছু অধিকার নাই। আজকে মুখ্যমন্ত্রীর জন্মদিন আমরা পালন করেছি। মুখ্যমন্ত্রী দীর্ঘজীবী হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আমি আগে খেলেছি, এখন আর খেলার ক্ষমতা নাই, পায়ে লেগে আছে। তাই আমি বলবো সবুজ মাঠ ফিরে এসছে।
খেলা কি হবে?
হ্যাঁ নিশ্চয়ই খেলা তো হবে আজকে, কাল থেকে হবে।